অবৈধ সম্পর্কের জেরে খুন। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লকের ভরতগঞ্জ এলাকায়। জানা যায়, চোপড়া ব্লকের ভরতগঞ্জ এলাকার মোহাম্মদ আনোয়ার বাইরে পরিযায়ী শ্রমিকের কাজ করত। কিছুদিন আগেই বাড়িতে সে এসেছে। আজ সকালে আনোয়ারের দেহ বাড়ির পেছনের পাটবাগান থেকে ক্ষতবিক্ষত অবস্থায় মেলে। পরিবারের লোকের অভিযোগ, বেশ কয়েক মাস ধরে আনোয়ারের স্ত্রী পারবিনা বেগমের পার্শ্ববর্তী এলাকার সাইদুলের সঙ্গে একটি সম্পর্ক তৈরি হয়েছিল। তার জেরেই আনোয়ারকে খুন হতে হলো। ঘটনার খবর পেয়ে এলাকার মানুষ ভিড় করে। খবর দেওয়া হয় পুলিশকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় চোপড়া থানার পুলিশ। পুলিশ অভিযুক্ত পারবিনাকে আটক করে নিয়ে যায় থানায়। ঘটনার তদন্ত শুরু করেছে।
দিদি, কি হয়েছিল ঘটনা?
হ্যাঁ, আমার ভাইয়ের একদম আমার ভাইয়ের একদম খবর পাইনি। দশটার সময় বলছে, কখন কি বলছে কি তাই ওইখান থেকে গেছিলো, কোনখানে এখান থেকে আসে আমার কিছু জানি না। এর বাবাকে ফোন করছে, মেয়েটার বাবাকে, এ ধনিয়া করছে। এর বাবা, ওর বাবা, ওর ভাই সবাই গেছে আমার বাড়ি থেকে তিন বাজে। তিন বাজে যায় আবার দিচ্ছে দরজাটা। আমি বলছি তো কে এটা? তখন উঠে না দরজাটা খুলে দেখছি, বলছে কি আনোয়ার না এখানে। আমি বলছি তো আনোয়ার কোনখানে গেছে? বলছে না এখান থেকে ছাপাছাপি করছি, ঝগড়া হয়েছে। বলছে না ঝগড়া হয় না বলে। তখন ওইখান থেকে আমি ওইখান থেকে তিন বাজে থেকে ছাপাছাপি অনেক করছি, ছাপাছাপি করে তখন মিলছে না। তখন এ বলছে কি মোবাইলটা ফেলে আমার বলে দিয়ে গেছে। ফের কখন বলছে এর মোবাইলটা লেগেছে। আর ফের বলছি তো কাপড়া পিঁধেছে, বলছে কাপড়া পিঁধে না তলিয়াটা পিঁধে গেছে। আমার ভাই হারাই গে, আমার ভাই এখানত মারে ফেকে দে, ঘরখানত মারে নে পাকা দে ধেদরাইলে গিয়ে করকম। মোর ভাই তো এখানত মারে নে।
তো কোথায় আপনার ভাইকে কোথায় পাওয়া গেল?
আমার ভাই ওই পিছে ওখানে পিছনে পাওয়া গেছে, হয় বাড়ির পিছনে পাওয়া গেছে।
মানে বাড়ির পিছনেই?
ভাই আমার দেখিনি কই মেরে দিছে ওই আমার ভাবি, ওইটাই ওইটাই ওই লোক মারে দিছে, এই লোক লাগাই মারে দিছে।
কে কি কেউ মেরেছে ওনাকে?
ওই সাইদুল একটা একটা সাইদুল একটা আমার এখানে সাইদুল আছে, ও সম্ভব সাথে সম্ভব ছিল, অনেক পেয়ার বাসা করছে, ওর সাথে ঘুমবা যাচ্ছে, ওর সাথে ওখানে যাচ্ছে ওখানে যাচ্ছে।
হ্যাঁ,
আমার ভাই টাটাটাটি করছে, ওর মানছে না। তখন এ ওখান থেকে ঘুমে কালকে ফেলে মেলা গেছিল ওর সাথে, এই শুনছি খালি। আমি তো এখান থেকে না বোম্বে থাকিস। তখন এখান থেকে এরকম করে হেনে ওর সাথে অনেক ঝামেলা হচ্ছে, কন্ডল করছে, কন্ডল হচ্ছে না। তখন কালকে এখান থেকে লেফড়াটা হয়েছে, আমি তো আর খুব পাচ্ছি না কি হল লেফড়া।
কি মনে করছেন আপনার বৌদি কি জড়িত?
হ্যাঁ, এর বউ এর বউটিটা এরকম করছে, হ্যাঁ এর বউটিটা এরকম মারপিট করে দিছে, মারে দিছে।
মানে
যাও, আমার ভাইয়ের নাম আনোয়ার।
আপনার ভাইয়ের নাম কি? আপনার বৌদির নাম?
আপনার বউ না পড়বি না,
এই জায়গাটা কোথায় এটা?
এটা বলছে ভরতগঞ্জ।
আপনার নাম?
মোর নাম মমতাজ বেগম।
ভাই হবে তো আপনার না?
হ্যাঁ ভাই হবে।
দাদা, কি ঘটনা ঘটেছে আজকে?
না, ঘট ঘটনা হচ্ছে যে দীর্ঘদিন ধরে শোনা যাচ্ছে যে মেয়েটার অন্য ছেলের সঙ্গে সম্পর্ক আছে, এটা অনেক দিন ধরে শোনা যাচ্ছে। তারপরে বিয়ে হয়েছে, এর কিন্তু একটা ছেলে হয়েছে। তার সত্ত্বেও কিন্তু মেয়েটার যে শোনা যাচ্ছে এক বছর ধরে শুনতেছে, আমি শুনতেছি আমার বাড়ি এই পাশে যে এই মেয়েটার এই আমার গ্রামের একটা ছেলের সঙ্গে অন্য সম্পর্ক আছে। তারপরে এদের কি হয়েছে না হয়েছে, ওর ঘরের ভিতরে ওর মানে মেয়েটা ওর লোকজন জড়ো করে ওর বাড়িতে না কি করছে, হ্যাঁ এখানে মেরে দিয়েছে সকাল।
মানে ওর বউ?
হ্যাঁ, ওর বউ আসে বাড়িতে, এবার অন্য যদি কেউ সে মারে ওর স্বামীকে ভাতারকে, তাহলে ও বউটা চিল্লা করবে না, চিল্লা চিল্লি করবে না? এখানে মারছে। সকালে আমরা তদন্ত করতেছি, ওর বউকে খুঁজতেছি, ও বলতেছে আমি বলতে পারবো না। তারপরে একটু আগে দেখলাম যে ঘরটা ধুয়ে দিয়েছে রাতে রাতে, তার পাশেই দেখলাম যে ঘরটা ধুয়েছে, ওই খুনগুলো ওখানে আছে। তারপরে দেখতেছি যে এই দিক দিয়ে টানে নিয়ে গেছে বেড়াটা খুলে, ওই বেড়াতেও কিন্তু খুন লাগানো আছে। তাহলে এই মেয়েটা কিন্তু এটা কিন্তু পুরো অন্যায়, পুরো অন্যায় করছে। এই যে পুলিশ প্রশাসনের কাছে এটা আমরা অনুরোধ যে এটা কিন্তু পুরা ইয়ে করা যায়, তদন্ত করা যায়।
পুলিশকে আটক করেছে কাউকে?
হ্যাঁ, না পুলিশ ওকে নিয়ে গেছে, মেয়েটাকে নিয়ে গেছে, এসেছিল এস, হ্যাঁ ওনার বউকে নিয়ে গেছে।
মানে যিনি মারা গেছেন ওনার বউকে নিয়ে গেছে? কি যে মারা গেছে ওর নাম কি?
ওর নাম হলো আনোয়ার।
আর ওর বোন নাম?
পরবিনা বেগম।
আচ্ছা, এই জায়গাটা কোথায় এটা?
এটা হলো ভরতগঞ্জ।
আপনার নাম?
আমার নাম বসিরুল।
মানে গ্রামবাসী?
হ্যাঁ, আমি গ্রামবাসী। আবার মারে দিয়ে আমার বাড়ির আমার বাড়িটার পিছনে ফেলে দিয়েছে। এই এইটা কিন্তু বিশাল একটা ব্যাপার করে দিয়েছে। আমার এটা অনুরোধ যে পুলিশ প্রশাসনের কাছে যেন এটা কারা কারা ইয়ে শাস্তি পাওয়া যায়।
দাদা, কি ঘটনা ঘটেছে এখানে?
ঘটনাটা ঘটেছে আমি তো শুনি নাই, আমি ঘুমাচ্ছিলাম। মানে আমাদের এখানকার এই ভরতগছি গ্রামের সোলেমান আমাকে ফোন করলো সাড়ে পাঁচটার সময় যে আমাদের বাড়ির পাশে পাটা বাড়িতে এক আমাদের গ্রামের একটা ছেলেকে মারে ফেলে দিয়েছে। তারপরে ওখান থেকে আমি আসলাম, আসার পরে দেখলাম, দেখে দেখলাম যে এখানে মারা আছে। ওখান থেকে দেখলাম বাড়িতেও আছে ওদের রক্ত, ঘরের ভিতরে মারছে, বাইরে ফেলে দিয়েছে।
কি মনে করছেন কারা মারতে পারে?
কি করে বলবো, এখানকার গ্রামবাসী আছে, এদের মনে যদি কেউ ওরকম সন্দেহকারী আছে তারাই বলতে পারবে।
পুলিশ কি কাউকে তুলে নিয়ে গেছে?
হ্যাঁ, নিয়ে গেছে, বউটাকে নিয়ে গেছে, আবার ইয়েটা নিয়ে গেছে, ডেড বডিটাকে নিয়ে গেছে।
আপনার নাম?
মসিরুল হক, আমি এই বুথের মেম্বার।